জুতা চুরিতে ধরা পড়েছে। মানে দেখা যায় যে তৎকালীন ভারপ্রাপ্ত আমিরে জামাত আব্বাস আলী খান, উনি জুতা নিয়ে যাচ্ছেন আর একজনের। তখন মানুষ খুব চিল্লাপাল্লা করছে, জামাতের লোকজন এটা দেখে বলছে যে উনি একটা কাম করলো, উনি মানে এটা করতে পারলো। অপরদিকে বাইতুল মোকাররমের জুতা চুরির অপরাধে ওই যে আব্দুল সামাদ আজাদ, ওনাদের আব্দুল সামাদ নামে একজন এমপি ছিল, অনেক বয়স্ক লোক, মুরব্বী লোক, উনিও সেম কাজটা করেছে। তো এই কথা যখন বলছে, আওয়ামী লীগের লোকজন ধমক দিয়ে বলছে, আরে মেয়ে, উনি তো মুরব্বী মানুষ, ও ভুলে জুতাটা নিয়ে গেছে, আপনি কি বলেন এটা? ওনার মতো মানুষ জুতা চুরি করতে পারে? এরকম দিয়ে একটা ধমক দিয়ে লোকদেরকে আওয়ামী লীগের লোকজন এই বিষয়টাকে একেবারে সমাধান করে দিচ্ছে। এই হলো জামাত ইসলামী আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য। আমরা এই কথাটা বলতে পারি না, আব্বাস আলী খান একজন মুরব্বী মানুষ, উনি কি কাজ করতে পারে? আর এরা জুতোটা ভুলে নিয়ে গেছে। এই হলো জামাত ইসলামী এবং অন্যান্য দলের মধ্যে পার্থক্য। আমরা কোনো কোনো ক্ষেত্রে এত সরল সোজা।